হ্যালো বন্ধুরা, আজকে রাধার ননদ জুলিকে পাত্রপক্ষ দেখতে আসবে, তাই রাধা তারই আয়োজনে মেতে রয়েছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। চলো, সব কিছু আয়োজন করা হয়ে গেছে। আজকে আমি আর দিদি সকাল থেকে বসে বসে এগুলো বানিয়েছি। মিষ্টি, চানাচুর, নিমকি সব আমাদের হাতের তৈরি। আরে এ কি, পাত্রপক্ষের জন্য তো রসমালাই বানানো হলো না। আরে দিদি, রসমালাই তো বানানো হলো না, দেখ দুধটা এখনো ফ্রিজে রয়েছে, তাড়াতাড়ি করে বানিয়ে দে। আরে হ্যাঁ রে রাধা, আমারও মনে নেই একদমই। দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি ফ্রিজ থেকে দুধটা বের করে আনছি, তারপরে রসমালাই বানিয়ে নিই। আর কয়েক প্রকারের ড্রিঙ্কসও বানাতে হবে। চলো ঝটপট করে বানিয়ে নিই, আবার পাত্রপক্ষ এক্ষুনি চলে আসবে। আরে যাকে পাত্রপক্ষ দেখতে আসবে সেই তো বাড়িতে নেই। জুলি কখন বেরিয়েছে বাচ্চাদের সাথে খেলতে, এখনও বাড়িতে আসছে না। এত বড় মেয়ে হয়ে গেছে, অথচ বাচ্চাদের সাথে খেলার অভ্যাস ওর গেল না। কি যে করে, ওকে বলেছিলাম আজকে যেন রোদে রোদে না ঘুরে বেড়ায়। চলো প্রিয়া, আজকে কিন্তু বেশ মজা হলো তোমাদের সাথে খেলে, তাই না? হ্যাঁ পিসিমণি, তুমি আসার পর থেকে আমাদের আরও বেশি ভালো লাগে খেলা করতে। চলো চলো। হ্যাঁ দেখো রাধা আন্টি কত ভালো ভালো খাবার বানিয়েছে, মনে হচ্ছে আমাদের জন্য। চলো খাই। ওয়াও, কত ভালো ভালো খাবার বানিয়েছে বৌদি। চলো একটু একটু নিমকি মুখে দিই। আরে আরে জুলি, থামো থামো থামো। আরে ওগুলো তোমাদের জন্য না, আরে এগুলো আমাদের জন্য না, বাড়িতে মেহমান আসবে। আরে বৌদি, আমাদের জন্য না তাহলে কাদের জন্য? আরে বললাম তো বাড়িতে মেহমান আসবে, তাদের জন্যই। পাত্রপক্ষ আসছে, তাদের জন্যই সব আয়োজন। আরে খেও না খেও না, কজন না কজন আসে, যদি কম পড়ে যায় তখন কি হবে? পাত্রপক্ষ আসছে, আরে তার মানে কাকে দেখতে আসবে? প্রিয়া, প্রিয়াকে দেখতে আসবে পাত্রপক্ষ লোক। কিন্তু প্রিয়া তো খুবই ছোট। কি, আমাকে পাত্রপক্ষ লোক দেখতে আসবে? না না না, আমি বিয়ে করব না, আমি বিয়ে করব না রাধা আন্টি। আরে আরে প্রিয়া, কাঁদিস না কাঁদিস না, থাম থাম তুই। আরে পাত্রপক্ষ লোক প্রিয়াকে দেখতে আসবে না, তোমাকে দেখতে আসবে পাত্রপক্ষ লোক। কি, আমাকে পাত্রপক্ষ লোক দেখতে আসবে? আরে বৌদি তুমি কি বলছো, তুমি নিশ্চয়ই আমার সাথে মজা করছো। আরে আমি বিয়ে টিয়ে করবো না, তুমি আমাকে না জিজ্ঞাসা করে পাত্রপক্ষ লোককে আসতে বলেছো। আমি বিয়ে টিয়ে করবো না বাবা, আমি এক্ষুনি এখান থেকে পালাবো। আরে প্রিয় বোনটি আমার, তুমি প্লিজ এমন করে পালিয়ে যেও না, পাত্রপক্ষর সামনে আমাদের নাক কাটা যাবে। প্লিজ ওদের সামনে তুমি থেকো। আমি জানি তুমি লজ্জা পাচ্ছ বিয়ের কথা বলতে, কিন্তু আমি তোমার বৌদি হয়ে কি তোমার জন্য পাত্র দেখবো না? এটা কি হতে পারে? আরে বৌদি তুমি তো একটু বেশি বেশি ভাবছো। আরে কি যে ওরা করছেন আমি কিছুই বুঝতে পারছি না। আমার জন্য ওরা সম্বন্ধ দেখছে, পাত্র দেখছে, আমি তো এখন বিয়েই করতে চাইছি না। আরে কেন তোমার বিয়ে করাতে এত আপত্তি? দেখতে দেখতে তোমার বাইশ বছর বয়স হয়ে গেছে, এখন যদি বিয়ে না করো করবেটা কবে? হ্যাঁ, আমরা কি বিয়ে খাবো না? হ্যাঁ হয়েছে হয়েছে, অনেক নাটক হয়েছে, এবার বাদ দাও, আমার সামনে আর অত লজ্জা পেতে হবে না। আরে বৌদি না, আসলে ব্যাপারটা হলো, আরে কি করে যে বৌদিকে বলি যে আমি অন্য আরেকজনকে ভালোবাসি। আর আসলে বৌদি, আমি কোনো কথা শুনতে চাই না, এক্ষুনি তোমাকে পাত্রপক্ষের লোক দেখতে আসবে, সব আয়োজন হয়ে গেছে। দাঁড়াও, আমি এক্ষুনি আলমারি থেকে একটা শাড়ি আর গহনা বের করে দিচ্ছি, তুমি এক্ষুনি পরে এসো, যাও। এই নাও, এই শাড়িটা পরলে তোমাকে অনেক ভালো লাগবে। আমার তো মনে হচ্ছে রিমা দিদি এক্ষুনি আমাদের বাড়িতে ঢুকবে পাত্রপক্ষদের নিয়ে। রিমা দিদি এনেছে তোমার এই সম্বন্ধটা। আরে কি রিমা দিদি, উফ, চিঙ্কির মাটা হলো এক পাগল, নিয়ে আসবে হলো আরেক পাগল। আমি তো ওনার পছন্দ করা ছেলেকে কখনোই বিয়ে করব না। ঠিক আছে, একটা প্ল্যান আমাকে করতেই হবে। যাই এখন অন্তত ঘরে, দেখছি কি করা যায়। আরে আসুন আসুন, এই তো এই বাড়ির মেয়ে, চলে এসেছি আমরা। মেয়ে একদম রূপে গুণে লক্ষ্মী সরস্বতী, যা বলবেন কম পড়বে। অনেক ভালো মেয়ে, অনেক শিক্ষিত, শহরে থেকে পড়াশোনা করেছে। আপনাদের ছেলে সরকারি চাকরি করে তা কি হয়েছে, আমাদের মেয়েও কম না। আরে রাধা, রাধা দেখ কাদের নিয়ে এসেছি। আরে রিমা দিদি তুমি এসে গেছো? আরে এই তো পাত্রপক্ষের লোকও এসে গেছে। আরে আসুন আসুন বসুন। আরে হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, চল চল খোকন। আর শোন, ওখানে গিয়ে গিয়ে কিন্তু বেশি মুখ খুলবি না, তুই মুখ খুললেই খালি তোতলা কথা বলিস। আরে আসুন আসুন, কোনো লজ্জা পাবেন না, বসুন এখানে। আসতে কোনো অসুবিধা হয়নি তো? আরে না না, কোনো অসুবিধা হয়নি। আপনাদের গ্রামটা অনেক ভেতরে, রাস্তা দিয়ে তো গাড়িই ঢোকে না, তাই এতটা পথ হেঁটে হেঁটে আসতে হলো। তাই তো রিমা আমাদেরকে পথ চিনিয়ে চিনিয়ে নিয়ে আসলো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা বেশিক্ষণ বসবো না, আপনারা মেয়েকে নিয়ে আসুন। আরে এই তো সবে এলেন, একটু বসুন, মিষ্টি মুখ করুন, আপনাদের জন্যই তো সব আয়োজন। এক্ষুনি বলছেন চলে যাবেন, আপনারা বসে একটু জিরোন, আমি গিয়ে দেখে আসছি যে মেয়ে রেডি হয়েছে কিনা। আরে হ্যাঁ হ্যাঁ, আপনি বরং একটা কাজ করুন, দেখুন গিয়ে মেয়ে রেডি হয়েছে কিনা। আমরা আবার এখান থেকে ঝটপট বেরোবো, কারণ আমাদের আরও অনেক জায়গায় মেয়ে দেখতে যেতে হবে। আরে হ্যাঁ হ্যাঁ বাবা, ওরা তো দেখছি এসে থেকেই যাবো যাবো করছে। আরে এ কি, তোমার পায়ে তো একটা জুতোই নেই, আরেকটা জুতো কোথায় গেল? আরে আমার তো মনে হচ্ছে এই ছেলেটা কেমন হ্যাবলা হ্যাবলা, একটা জুতো পরে এসেছি আরেকটা জুতো পরে আসেনি। আসলে আমি বাইকে করে আসছিলাম তো, তো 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 তখন আমার জুতো জোড়া খুলে পড়ে গেছে, তা তো চোখে দেখিনি আমি। আরে খোকন, তোকে বলেছি না মুখ খুলবি না, মুখ খুললে তুই খালি তোতলা কথা বলিস। এই নিয়ে দুশো ছাপ্পান্নটা মেয়ে দেখলাম, মুখ খুললেই তোর বিয়ে ভেঙে যায়, চুপ করে থাক। আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে। আরে এ কি ছেলেটাদের দেখছি এক নম্বরের তোতলা। জুলি কি ওকে পছন্দ করবে?
তা কি হয়েছে তোতলা, ছেলে তো সরকারি চাকরি করে, আবার এক মায়ের এক ছেলে, কত সম্পত্তি, ওই একটু তোতলা হলে কিছু হবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা বসে আছেন কেন, মিষ্টি মুখ করুন না। ও রিমা দিদি, তুমি কেমন সম্বন্ধ এনেছো, ছেলে তো দেখছি এক নম্বরে তোতলা, আর কেমন হ্যাবলাকান্ত ভ্যাবলা ভান্ত। আরে রাধা, তুই কি বলছিস, হ্যাবলাকান্ত হলে হবেটা কি, প্রচুর টাকার মালিক, বিয়ে দিলে রাজরানী হয়ে থাকবে আমাদের জুলি, বুঝলি তো। ও পিসিমণি জানো, আমি ছেলেটাকে দেখলাম, ছেলেটা কেমন তোতলা, কেমন হ্যাবলাকান্ত, মোটু টাকলু, একটুকু পছন্দ হয়নি আমার। তোমাকে এক্ষুনি নিয়ে যেতে বলেছে। আমার মনে হয় তুমি তো এত সুন্দরী, তোমাকে দেখলেই ওদের পছন্দ হয়ে যাবে, আর এই হ্যাবলাকান্তটার সাথে তোমার বিয়ে হয়ে যাবে। আরে না না প্রিয়া, ওই ছেলেটা ওরকম হ্যাবলাকান্ত, আমি তো ওকে বিয়েই করবো না তাহলে ওই তোতলাকে। দাঁড়া, এমন সাজবো না যে আমাকে দেখেই পালাবে। আমার তো একটা বুদ্ধি এসেছে মাথায়, এমন সাজ দেবো ছেলে আর ছেলের মা এক্ষুনি লেজ গুটিয়ে পালাবে। কত মিষ্টি মামা, মা আমি মিষ্টি খাবো, আমি মিষ্টি খাবো। তুমি আমাকে বাবা বাড়িতে একটা মিমি মিষ্টি খেতে দাও না, আমি এখানে অনেক মিষ্টি খা খাবো। আরে এ কি কেমন তোতলাচ্ছে, আর বাচ্চাদের মতো মিষ্টি খাওয়ার জন্য কাঁদছে। আরে তো খাও না মিষ্টি, তোমাদের জন্যই তো রেখেছে। আরে না রেখো কোন, এখন খাস না, আগে আমরা মেয়েকে দেখি, মেয়ে পছন্দ হলে তবেই আমরা মিষ্টি খাবো। এই হ্যাবলাকান্তটার জন্য মেয়ে দেখতে আসলে আমাকে লজ্জায় পড়তে হয়। ওকে কত করে বুঝিয়ে আনি যে মেয়ে বাড়ি গিয়ে চুপচাপ থাকবি, তা না করে ও এরকম করবে। আমি মিমি মিষ্টি খাবো মা, আমি মিষ্টি খাবো। আরে তোতলা ঠিক আছে, থাম থাম, যা যা গিয়ে মিষ্টি খা। হ্যাঁ হ্যাঁ আমি মিষ্টি খাবো, মিষ্টি আমার ভীষণ পছন্দ, চলো এই মিষ্টিটা খাই। মা মা তুমিও খাও, দেখো কত টেস্টি এই মিষ্টিগুলো। আচ্ছা ঠিক আছে, অনেক দেরি হয়ে গেল, এবার অন্তত আপনারা পাত্রীকে নিয়ে আসুন, আমরা দেখবো। হ্যাঁ রাধা নিয়ে আয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে দেখি যে জুলি রেডি হলো কি না। আরে বাহ, জুলি তো একদম রেডি। জুলি তুমি কত সুন্দর করে ঘোমটা দিয়েছো, তা সুন্দর করে সেজেছো তো, ভালো হয়েছে ঘোমটা দিয়েছো। ওরা মনে করবে তুমি অনেক সংস্কারী। আসলেই তো তুমি অনেক ভদ্র এবং সংস্কারী একটি মেয়ে। ঠিক আছে চলো চলো। আরে রাধা আন্টি তো জানেই না জুলি আন্টি যা সাজ দিয়েছে, এটা দেখলেই তো পাত্রপক্ষের লোক লেজ গুটিয়ে পালাবে। আচ্ছা ঠিক আছে, আর দাঁড়িয়ে থেকো না, এবার চলো, তোমাকে দেখার জন্য কখন থেকে পাত্র আর পাত্রর মা অপেক্ষা করছে। শোনো, প্রথমে ওরা তোমার নাম জিজ্ঞাসা করবে, সব কিছু ঠিকঠাক মতো উত্তর দেবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে বৌদি, এবার চলো। হ্যাঁ হ্যাঁ চলো। তারপর জুলি ধীরে ধীরে পাত্রপক্ষের সামনে যেতে থাকে। আরে ওই দেখুন আমাদের মেয়ে চলে এসেছে। আরে বাহ, কি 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 সুন্দর, ওর তো পাটা দেখেই আমার পছন্দ হয়ে গেল।
তারপর জুলি ধীরে ধীরে এগোতে থাকে। বসো বসো মা বসো, ওই তো চেয়ারে। আরে বাহ, মেয়ে তো দেখছি খুবই সংস্কারী। তারপর জুলি বসতে থাকে। আরে বাহ, তুমি কত সুন্দর ঘোমটা দিয়ে এসেছো, কত সংস্কারী মেয়ে। মেয়ে তো আমার মনে হচ্ছে খুবই ভালো হবে। তা মা, তোমার ঘোমটাটা তোলো তো, তোমাকে দেখে তো আমার আমার দিনের কথা মনে পড়ে যাচ্ছে। আরে সে আপনার যুগের কথা শুনবো খানি, এখন তো মেয়ে তো দেখুন। আচ্ছা মা, তোমার নাম কি? আমার নাম জুলি। আরে বাহ, কি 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 সুন্দর নাম, আমার তো নাম শুনেই পছন্দ হয়ে গেছে। মা, মেয়ে মেয়েকে বিয়ে করব। আচ্ছা ঠিক আছে, তা এবার তোমার ঘোমটাটা একটু তোলো তো মা, তোমার মুখটা একটু দেখি। না, আমার লজ্জা করছে, আমি ঘোমটা তুলবো না। আরে লজ্জা পেও না, আরে পাত্রপক্ষের সামনে একটু মেয়েদের লজ্জা পাওয়াটা স্বাভাবিক, কিন্তু তোমার মুখ না দেখে আমি কি করে তোমাকে আমার ছেলের বউ করবো বলো তো? আরে আমার মনে হচ্ছে ও খুব লজ্জা পাচ্ছে। দাঁড়ান দাঁড়ান, আমি গিয়ে ওর মুখটা দেখাচ্ছি আপনাদেরকে ঘোমটাটা তুলে। আরে জুলি, তুমি তো খুবই লজ্জা পাচ্ছ। এই নিন দেখুন, কত রূপে গুণে লক্ষ্মী আমাদের মেয়ে, গায়ের রং একদম টুকটুকে ফর্সা, যেন একদম টোকা দিলে লাল সিঁদুরের টোকার মতো দাগ হয়ে যাবে, বুঝলেন তো? আর কাজ কর্ম রান্না বান্না সমস্ত কিছু পারে, আর ওর মুখখানা যেন পূর্ণিমার চাঁদ। আরে এ কি, এ তো পূর্ণিমার চাঁদ না, মনে হচ্ছে আমাবস্যার আকাশ। এ তো পুরোই একদম সারা মুখে কালছিটে দাগ, কেমন বাজে দেখতে। ইস, আমার তো একদমই পছন্দ হচ্ছে না। কিন্তু আমার মনে হচ্ছে মেয়েটার পা এত সুন্দর, দেখতে সুন্দর হবে, কিন্তু আমি পুরোটাই ভুল ছিলাম। আরে মা হ্যাঁ, মেয়েটা তো দেখতে কে কে কেমন যেন, কিন্তু আমি তাও ওকে বিয়ে করব মা, আমার ওকে অনেক ভালো লেগেছে। আরে কিছু বলছেন না যে, আপনারা তো দুজনাই চুপ হয়ে গেলেন। আমাদের মেয়েকে দেখে আপনাদের পছন্দ হয়েছে তো? আরে এ কি জুলি, মুখের মধ্যে এগুলো কি লাগিয়েছে, কি বিদঘুটে দেখাচ্ছে। পাত্রপক্ষের সামনে এভাবে বসে আছে ও, ওকে তো মনে হচ্ছে একদমই পছন্দ করবে না। আরে এ কি করেছে জুলি, মুখটার অবস্থা। আচ্ছা ঠিক আছে, এ আমরা এখন আসছি, আমাদের পাত্রী পছন্দ হয়েছে কি হয়নি এটা আমরা বাড়িতে গিয়ে আলোচনা করে জানাচ্ছি। এ কখন, চল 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 এখান থেকে। না মা, আমি বিয়ে করব, বিয়ে করব। আরে চল এখান থেকে, এখানে বিয়ে হবে না তোর, মেয়েটা আমাদের একদমই পছন্দ হয়নি। হ্যাঁ মা, আমি বিয়ে করব। আরে এ কি, জুলিকে দেখে এমন করে পাত্রপক্ষ লোক পালিয়ে গেল কেন দেখি তো। আরে এ কি জুলি, আরে বৌদি দেখলে তো কেমন লেজ গুটিয়ে পালালো। আরে জুলি, তুমি এ কি করলে? এত ভালো সম্বন্ধ তুমি এই করে তাড়িয়ে দিলে। দেখলে তো মুখটার কি অবস্থা করেছো তুমি, তোমাকে দেখেই ওরা পালিয়ে গেল, এমনটা কেন করলে? আরে বৌদি, সময় হলেই তোমাদেরকে জানাবো এমনটা আমি কেন করলাম, কিন্তু এখন আমি বিয়ে করতে পারবো না, আমাকে জোর করো না প্লিজ। ওফো জুলি, কি করলে তুমি?